রেশম সুতার কাপড় ভাই।
রেশম সুতার কাপড়।
জি রেশম দেন কত চিকন সুতার কাপড়, এটা কিন্তু সুতার কাজ না, সুতার কাজ ভাই।
ওরে ভাই, ভাই এটা কি এটা কি হাতে বানানো মেশিনের ভিতর?
জি হাতে হাতে জামদানি, হাতের হাজার মাছি বুটা, আবার কেউ হাজার বুটাও বলে। হ্যাঁ কটন ডিজাইনগুলো দেখবেন আর কাপড়গুলো দেখবেন আমার ফুল কটন।
জি ভাইয়া,
এটা আঁচল আর এটা বডি।
মাশাআল্লাহ।
পাকিজা প্রিন্টের শাড়ি, এই যে ভাই পাকিজা লেখা থাকবে, এই দেন পাকিজা, এই যে ইংলিশে পাকিজা দেন লেখা আছে, হ্যাঁ মনোগ্রাম আছে।
জি ভাইয়া,
জি পাকিজা বধুবরণ কাতান যেটা বলে, নতুন আসছে একবার নিউ কালেকশন। এটা হলো আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে তিনশো পঞ্চাশ।
জি
এটা কটনের মধ্যে দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আপনি বলবেন যে আমি এত কম বিক্রি করি কেমনে? আমাদের নিজস্ব তাঁতের তৈরি, নিজের তৈরি করি এবং নিজেরাই বিক্রি করি।
জি ভাইয়া,
এর দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। তুলি প্রিন্ট, এটা আটশো টাকা। দেন হাতে বা তেরো হাত, এগুলো হাতে বা তেরো হাত, ঠিক আছে, রং কালার গ্যারান্টি ভাই, উনিশ বিশ ফেরত, একটা সং উঠলে ফেরত।
মাশাআল্লাহ রে ভাই। হুম
দেন এটা আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
জি।
ফুল কটন জামদানি ছয়শো পঞ্চাশ টাকা, এই যে ছয়শো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে আসছি বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ভুগদা গাউসিয়া। যারা রিজনেবল প্রাইজে তাতির কাছ থেকে যারা শাড়িগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হতে চলছে। নাটেনের সম্পূর্ণ দেখবেন। এখান থেকে কিন্তু দুই হাজার পঁচিশের ঈদকে কেন্দ্র করে সকল ধরনের কিন্তু শাড়ির কালেকশন থাকবে। এইসবের যে প্রোপাইটার রয়েছে এনামুল ভাই, তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি এনামুল ভাই, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আপনাকে দোয়া ইনশাল্লাহ ভালো আছি
ভাই আপনার দোকানের সাথে আমার মনটা ভাই ভরে গেল ভাই, এত শাড়ির কালেকশন ভাই।
ভাই। ঈদ উপলক্ষে তো কিছু কিছু নতুন কালেকশন করতেই হয়।
তা ভাই যান, আপনাদের দোকান আসার ঠিকানা একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা হলো ভাই ভুলতা গাউসিয়া মার্কেট, এটা রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত সাফরিন শাড়িঘর।
যে আপনাদের এখানে তো সকল ধরনের শাড়ির কালেকশনগুলো পাওয়া যায়
জি ভাই, আমাদের দোকানে সব ধরনের শাড়ি কালেকশন আছে ভাই, কমের থেকে শেষ পর্যন্ত, এবং শাড়ি লুঙ্গি দুটোই আছে ভাই।
ভাই, শাইলঙ্গি ধরনেরই। তা ঠিক আছে ভাইয়া, কথা না বাড়িয়ে আজকে কালেকশনও চলছে।
জি শাড়ি লুঙ্গি
ফার্স্ট অফ অল কি কালেকশন এগুলো দেখাবেন ভাই আমাদেরকে?
ভাই। ফার্স্টে আমি কিছু টাঙ্গাইল শাড়ি দেখাবো আর কি ভাই।
টাঙ্গাইল শাড়ি।
জি টাঙ্গাইল শাড়ি দেখাবো ফার্স্টে
ভাই আপনাদের কাছে যেই রেটটা পাওয়া যাবে এটা তো আর কোনো জায়গায় এত কম পাওয়া যাবে না।
ভাই। আশা করি সমগ্র বাংলাদেশ গ্যারান্টি, আমার চেয়ে কম কেউ বিক্রি করতে পারবে না, কারণ আমরা নিজেরাই তৈরি করি এবং নিজেরাই বিক্রি করি।
জি,
তো আমি কথা না বাড়াইয়া এখন শাড়ি, হ্যাঁ
এখান থেকে তো অনেকগুলো শাড়ির ভিউয়ার্স আজকে স্যাম্পল থাকবে, ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকবেন। এবং আপনি যে ধরনের শাড়ি নিয়ে বিজনেস করতে চান সেই ধরনের শাড়ি কিন্তু এইখানে কিন্তু কালেকশন রয়েছে। ভিডিওটা যেহেতু লং হবে, না টেনে সম্পূর্ণ দেখবেন নাকি ভাইয়া?
জি জি ভাইয়া, সম্পূর্ণ দেখলে অভিজ্ঞতা বাড়বো, শাড়ি নেনা না না অভিজ্ঞতা বাড়বে।
জি ভাইয়া। তারপরে এটা এটা কি শাড়ি ভাই হাতে?
এটা ভাই টাঙ্গাইল শাড়ি, সুতি কাপড় কটনের মধ্যে। হ্যাঁ এই যে এটা হলো এটা হলো বডি আর এটা হলো আঁচল।
জি, আঁচলটা।
জি দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা
ভাই আপনার কাছ থেকে মিনিমাম কত পিস শাড়ি নিতে পারবো ভাইয়া?
ভাই। নিম্নে দশ পিস শাড়ি নিতে পারেন, দশ পিসের নিচে হলে আমরা কন্ডিশনে মাল দিব না। আর যদি কেউ এক পিস দুই পিস নিতে চান তাহলে সরাসরি আমার দোকানে আসবেন, আমার দোকান সবসময় খোলা আছে, আসলে আমি এক পিসও বিক্রি করবো। আর আমাদের কন্ডিশনের নিয়ম হলো দশ পিস শাড়ি, দশ পিস শাড়ি নেন অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স আগে করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাবো না ভাই। যদি অ্যাডভান্স না করেন তাহলে আমার তো মাল নেওয়ার দরকার নাই। অসংখ্য ভিডিও আছে, ওই ভিডিওর মধ্যে দেখে ওদের কাছে নিয়ে যাবেন। আর আমাদের কাছে নিলে ফুল পাইকারি নিতে পারবেন। যদি মাল চলে চললো, আর যদি না চলে আমাদের রিটার্ন ফেরত দেওয়ার সুযোগ আছে ভাই। আমরা ভাই আমাদের বান্ডিল হলো ছয়টা চারটা দশটায় বান্ডিল হয়। যদি বড় ব্যবসায়িক হয় তারা বান্ডিল ধরে নিতে পারেন, আর যারা ক্ষুদ্র ব্যবসায়িক ইচ্ছা করলে দুই পিস টাঙ্গাইল শাড়ি, দুই পিস লুঙ্গি, আর দুই পিস প্রিন্টের কাপড়, এইভাবে দুই পিস করে দশ পিস নিলে আমরা কন্ডিশনে মাল দিব ভাই।
জি ভাই, যারা পাইকার বাইরে রয়েছে ভাই তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে ভাই?
ভাই তাদের জন্য সুযোগ সুবিধা হইলো, প্রথমত আমার কাছ থেকে মাল নিলে যদি না চলে এক্সচেঞ্জের সুযোগ আছে, চেঞ্জ করার সুযোগ আছে। আর নিকান্ত যদি ব্যবসা বন্ধ করে দেন তাহলে টাকা রিটার্ন করা নিতে পারবেন, আমার টাকা রিটার্ন ফেরত, জি ফেরত।
কি বলেন, আমার টাকা ফেরত দিয়ে দেন
আর আমার কাপড়ের মধ্যে কোনো দাগ নাই, পোড়া নাই, ছিঁড়া নাই, সব ইনটেক ইনটেক বান্ডিল বান্ডিল পাইবেন ভাই। ইচ্ছা করলে এক পিস করে দশ পিস নিতে পারেন, ইচ্ছা করলে বান্ডিল ধরে নিতে পারেন। তো আমি আর কথা না বাড়াইয়া এখন শাড়ি দেখাই ভাই।
কেউ? জি, তা দেখি ভাই কালেকশনগুলো তার পরবর্তী ভাইয়া।
হ্যাঁ জি জি, এই যে ভাই কাঞ্চিভরম, দাম পড়বে একদম পাঁচশো টাকা, পুরো বাংলাদেশ গ্যারান্টি, এর চেয়ে কম কেউ বিক্রি করতে পারবে না। তো আপনি বলবেন যে আমি এত কম বিক্রি করি কেমনে? আমাদের নিজস্ব তাঁতের তৈরি, নিজের তৈরি করি এবং নিজেরাই বিক্রি করি।
জি ভাইয়া,
এর দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচল আর এটা বডি। আর পাইকারদের সুবিধার্থে আমি শাড়িটার বিবরণ বলে দিতেছি, সুতার দাম বলে সুতার বিবরণ বলে দিতেছি এবং দাম বলে দিতেছি।
জি ভাইয়া,
এটা কাঞ্চিভরম, দাম পড়বে পাঁচশো টাকা। যদি এক হাজার পিস নেন তাও একদম, যদি এক পিস নেন তাও একদমই পড়বো, কোনো দাম কম সেট নাই ভাই, একদম ফিক্সড।
মানে রেট ফিক্সড
আর দশ পিসের নিচে আমার কন্ডিশনে মাল দেবো না। এটা হলো তিনশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো বডি, এটা বডি, আর এটা হলো আঁচল।
তিনশো।
হ্যাঁ, এটা কটনের মধ্যে ভাই তিনশো পঞ্চাশ টাকা, ফুল বারো হাত।
আচ্ছা ভাই, কেউ যদি দশ দিনে দশ পিস নিতে ছেড়ে দেওয়া যাবে
জি, দশ দশ আইটেমের দশ পিস নিলাম দিব, দশ পিসের নিচে আমরা ডেলিভারি দিব না ভাই। আর দোকানে আসলে এক পিসও দিব। আর আপনারা জানেন এটা, এই যে এটা কটনের মধ্যে দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, ফুল কটন, হাতে বারো হাত, বিন পাকা, রং কালার গ্যারান্টি, রং উঠলে ফেরত, না চললে ফেরত, উনিশ বিশে ফেরত দিবেন, ও গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি আমরা ভাই। তিনশো পঞ্চাশ।
ভাই, কুরিয়ার সার্ভিস নিতে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি মাল কুরিয়ারে পাঠাই দিব, মাল পাওয়ার পরে বাকি টাকা দিবেন, আর না চললে ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এই যে তিনশো পঞ্চাশ টাকা, এটা কটনের মধ্যে ভাই। হ্যাঁ জি, তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ, এটি সব তিনশো পঞ্চাশ কটনের মধ্যে।
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তো আমি আরেকটা জিনিস দেখাইবে, আমার কাছে কিন্তু লুঙ্গিও আছে ভাই, দেন লুঙ্গি জি একদম পাইকারি রেটে ভাই, দুইশো দশ টাকা পাঁচ হাত, পাঁচ হাত লুঙ্গি দুইশো দশ টাকা।
লুঙ্গিও বিক্রি করেন,
এই যে দেন, সেলাই একদম মার্শাল সেলাই করা, দুইশো দুই একশো পার্সেন্ট ভালো ভাই।
মানে সেলাই করা থাকবে। ওরে ভাই, কাপ কাপড়ের গুণগত মান তো অনেক ভালো ভাই,
এটা দুইশো দশ টাকা পাঁচ হাত, এটা ছয় হাত, হালকা কালার, ডিপ কালার, সব কালার আছে। এটা হলো ছয় হাত এশিয়ান তিনশো টাকা, এটা তিনশো টাকা।
অনলি তিনশো টাকা করে।
এটা হলো দুইশো দশ টাকা পাঁচ হাত, এটা হলো ছয় হাত তিনশো টাকা।
জি
আবার ছয় হাত এটা হলো চারশো পঞ্চাশ টাকা। দেন এটা কোয়ালিটি ভালো, মানে গুণে ভালো, এটা চারশো পঞ্চাশ টাকা। এটা সব পাইকারি দামে ফুলসেল। হ্যাঁ ফুলসেল। এই যে ইচ্ছা করলে লুঙ্গি শাড়ি সব এক দোকানে কিনতে পারবেন, তিনটা আইটেম একই দোকানে নেওয়ার নিতে পারবেন। এটা চারশো পঞ্চাশ, এটা ছয় হাত তিনশো, এটা দুইশো দশ।
আচ্ছা ভাই, কেউ যদি জাকাতের জন্য বিগ কন্টেন্ট নিতে চায় সেটা দেওয়া যাবে?
জি ভাই, আমাদের দশ হাজার পিস শাড়ি লুঙ্গি পর্যন্ত আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। দশ হাজার পিস নিলেও দিতে পারবো। এই যে এটা চেক শাড়ির মধ্যে দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, যে তিনশো পঞ্চাশ।
ওরে ভাই,
দেন এটা হলো আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে তিনশো পঞ্চাশ।
জি তো মাথা নষ্ট কালেকশন রে ভাই।
জি, আবার এটা প্রিন্ট আছে ভাই, দেন ছাপা প্রিন্ট। হ্যাঁ, এটা গাজি প্রিন্ট, অরিজিনাল গাজি।
জি,
এটা মনোগ্রাম দেখে নেবেন, যাই নেন মনোগ্রাম দেখে, নকল হইতে সাবধানে, যে গাজি লেখা থাকবে, গাজি কোম্পানির দাম পড়বে চারশো টাকা। সুতার হইব ষাট বাই ষাট, পিওর ষাট বাই ষাট। এটার দাম পড়বে G pure cotton, full cotton.
মানে pure cotton
এই যে চারশো টাকা। দেখেন এটা লাইট ডিপ সব কালার হইব ভাই, লাইট ডিপ সব কালার হইব, দাম পড়বে চারশো টাকা। এরকম জি, এরকম চারশো টাকা।
চারশো টাকা করে।
এই যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হইব, দাম পড়বে চারশো টাকা। হ্যাঁ জি জি, কালারে কালারে ভরপুর ভাই, আজকে লাগাই দিছি খালি চারশো টাকা, খালি চারশো টাকা।
ওরে ভাই তো কালারে কালারে ভরপুর ভাই।
আর এটা দেখেন নকল, এটা কিন্তু গাজি প্রিন্ট এ প্লাস হয়, কিন্তু গাজি প্রিন্টটা এটা নকল। জি, এটা বডি দুর্বল, এটা বডি দুর্বল, রঙের গ্যারান্টি হইতো না, দাম পড়বে তিনশো বিশ টাকা।
জি
আর আগে যেটা দেখাইছি গাজি প্রিন্ট, এটা একদম আসলে খোদাই করে লেখা দেবো, এরকম সিল তো এটা ভাই আলগা, ইচ্ছা করলে আমি তুললে আবার বসাইতে পারি, কিন্তু এই সিলটা ভাই নকল করার কোনো সুযোগ নাই।
জি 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 জি
এই যে গাজি প্রিন্ট লেখা থাকবে, এই যে গাজি প্রিন্ট, এই যে জি একদম একদম লেখা খোদাই করে লেখা থাকবো, সুতোই বা ষাট বাই ষাট, দাম পড়বে চারশো টাকা, রঙের গ্যারান্টি, উনিশ ফেরত, না চললেও ফেরত।
মানে প্রিন্ট করা থাকবে।
আর আমাদের এই মার্কেটটা জানেন এশিয়ার বৃহত্তম পাইকারি একক মার্কেট। আর যারা দীর্ঘদিন ধরে যারা আমার সাথে ব্যবসা করতেছেন তাদের জন্য শুভকামনা রইল। আর যারা নতুন তাদের তারা অনলি দশ পিস শাড়ি নিয়ে আমাদের একবার ট্রাই করে দেখেন, যদি শাড়ি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আপনার সাথে আমার ব্যবসা চলবে, আর যদি খারাপ হয় তাহলে এক টাকা আপনি রিটার্ন নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটাও কটনের মধ্যে, দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা বডি, আর এটা আসলে আর কথা না বেশি না বাড়ায় ভাই খালি শাড়ি দেখাই। আর যারা দ্রুত নেবেন স্ক্রিনশট দিয়ে বাড়াই দিবেন, কারণ আমাদের কিন্তু পাইকারি দোকান, আর অল্প কিছুদিন শাড়ি থাকবো, আর দশ দিন সর্বোচ্চ, পরে কিন্তু আর শাড়ি পাইবেন না, ভিডিও পাইবেন না আমাদের। মানে যারা খুচরা বিক্রি করে এদের কাছে নিতে হইব পরে। এই যে চারশো পঞ্চাশ টাকা জানেন, চারশো পঞ্চাশ, এটার মধ্যে আরেকটা কালার, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া। জি
হাতে বারো হাত সুতা, সুতি সুতি কটনের মধ্যে, এটা হলো গ্যাস বা একটু দামি শাড়ি, ঈদ উঠছে ঈদ উপলক্ষে।
জি মানে যারা গিফট করতে চায়।
জি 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 জি, গিফট যারা বিক্রি করে না ভাই, বিক্রি হতে করে এক হাজার টাকা দামের শাড়ি বিক্রি করে না, তো আমার এটার দাম পড়বে একদম আটশো টাকা, ব্লাউজ পিস সহ হবে আটশো টাকা।
জি জি জি
জি আটশো টাকা।
আটশো টাকা
এটা হলো গ্যাস, সুতিও না সিল্কও না, এটা উন্নত মানের সুতা বা ইন্ডিয়ান সুতা। জি ইন্ডিয়ান সুতায় খুব চিকন সুতা এবং গরমের মধ্যে খুব আরামদায়ক ভাই।
ইন্ডিয়ান সুতা দিয়ে তৈরি।
সুতার এবার আশি বাই আশি, একবার পরলে মনে হয় না পড়ছি, এত এত চিকন সুতার কাপড় ভাই, দাম পড়বে আটশো টাকা। এই যে এটা কালার দেখেন, কালার ডিজাইন বিভিন্ন ডিজাইন হইব, বান্ডিল বান্ডিল হইব, design design by design, colour by colour সবই হইব।
ওরে ভাই
দেন
ভাই এটা শাড়ি তো ইস্তেমাল তো পনেরোশো টাকা বিক্রি হওয়া যাবে।
জি অ্যাভেলেবেল ভাই পনেরোশো টাকা বিক্রি হইতেছে আমার কাছে আটশো টাকা। আমরা তো পাইকারি হোলসেল ভাই, হোলসেল আটশো টাকা।
জি ভাইয়া
আজকের ভিডিও লেগে আটশো টাকা। আর বলতাছি যারা নিবেন দ্রুত, এই যে আটশো, যে তারা দ্রুত নিয়ে যাবেন, কারণ আমাদের মাল কিন্তু ভাই আর সর্বোচ্চ দশ দিন, তারপরে কিন্তু সেল শেষ, আমাদের সেল আর হবে না, ওই সময় শুধু কালেকশন। এই যে ভাই আটশো টাকা, জি আটশো টাকা গ্যাস, এটা ইন্ডিয়ান সুতার তৈরি, হ্যাঁ আটশো টাকা।
এটা আটশো টাকা করে। জি ভাইয়া
এটা গ্যাসের মধ্যে আবার তুলি প্রিন্ট করছে, সাথে তুলি প্রিন্ট, জি তুলি প্রিন্ট, এটাও আটশো টাকা।
তুলি পিন
দেন হাতে বা তেরো হাত, এগুলো হাতে বা তেরো হাত, ঠিক আছে, রং কালার গ্যারান্টি ভাই, উনিশ বিশে ফেরত, একটা সং উঠলে ফেরত।
মাশাআল্লাহ রে ভাই। হুম আচ্ছা আচ্ছা ভাই, যারা পেজ নিয়ে বিজনেস করে ভাই, পেজের যত সব ভাইরাল কালেকশন সেটি তো আপনাদের কাছে পাওয়া যায়।
জি ভাই জি, আমারে খালি ছবি দিব যে ভাই এটা দেন, আর আমি সারাক্ষণ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার না নাম্বার আমি অনলাইনে থাকি, আপনার ছবি দেবেন, আমি চেষ্টা করবো সেইটা দিতে। আর যথাযথ প্রাইস বলে দিই আমরা।
জি ভাইয়া
এই যে এটা হলো কাতানের মধ্যে বধুবরণ কাতান যেটা বলে, নতুন আসছে একবার নিউ কালেকশন, মাত্র এই দুই ঈদ উপলক্ষে নতুন আসছে, দাম পড়বে পাঁচশো টাকা। এই যে দেখেন, জি অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে, এটা আনকমন রে ভাই,
আনকমন মানে ফুল আনকমন ভাই। আর আমি মনে করি এই শাড়িটা আমি পাঁচশো টাকা বিদ্যুৎ দিছি, অন্য কেউ এই শাড়িটা আর দেখাইতে পারতো না, একদম আপডেট করবেন তো আপনি পাইলেন করতে। আমার নিজস্ব তাঁতের তৈরি ভাই, আমি নিজে তাঁতের তৈরি করে বিক্রি করতেছি জি।
মানে তার জন্য রেটগুলো কম হবে।
একবারে পাঁচশো টাকা। এই যে দেন পাঁচশো টাকা এটা কালার, হ্যাঁ পাঁচশো টাকা, জি ফুল পাঁচশো।
এটা পাঁচশো টাকা করে।
এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওরে ভাই, ভাই পাইটটা তো অনেক সুন্দর ভাই।
জি ভাই অনেক সুন্দর ভাই। এই যে আমার কাছে দেন, এটা হলো পাকিজার ভাই, হ্যাঁ পাকিজা প্রিন্টের শাড়ি, পাকিজা প্রিন্টের শাড়ি দেন, হ্যাঁ পাকিজা প্রিন্টের শাড়ি।
পাকিজার মিঠাই শাড়ি, পিনের শাড়ি।
এই যে ভাই পাকিজার লেখা থাকবে, এই দেন পাকিজা, এই যে ইংলিশে পাকিজা দেন লেখা আছে, হ্যাঁ মনোগ্রাম আছে।
জি ভাইয়া,
জি পাকিজা, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ হবে, ব্লাউজ পিস সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস সহ থাকবে।
জি ব্লাউজ পিস সহ পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আর পাকিজা অরিজিনাল পাকিজা ভাই, আবার ডুপ্লিকেট নাই, পাকিজা আমাদের ডুপ্লিকেট কিসের?
মাশাআল্লাহ।
এই যে এটা ব্লাউজটা বার, আর এই কাপড়ের অংশ পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেন, এই যে পাকিজার মনোগ্রাম, ঠিক আছে পাকিজা, এটা হলো পাকিজার কোম্পানি, পাকিজার ডিলারই আমি ভাই।
জি ভাইয়া,
আর এটা হলো দেন ব্লাউজ পিস সহ, জি এটা হলো গাজী কোম্পানির আবার, এটা হলো গাজী কোম্পানির, এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা দেন, এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস সহ। মাশাআল্লাহ ভাই।
এই যে একবারে গ্যারান্টি ভাই, যে ব্লাউজটা আপনার কাটা থাকবে আলাদা, একবারে কাটা থাকবে, তিন মাস পর্যন্ত গ্যারান্টি।
ভাই রং কষ্ট গাড়ি দেখবে।
আর যদি কেউ আমার কথা বিশ্বাস না করেন, কাপড়টা নেওয়ার আগে একটু সাইড দেওয়া, আগে বালতির পানি নিয়ে সাবান নিয়ে ধুইবেন, ধোয়ার মধ্যে একটা গস রঙটা আমার টাকা ফেরত দিবেন, আপনার টাকা আপনার চলে যাবো, আপনি রিটার্ন টাকা নিয়ে যাবেন। আর যদি রং গস গ্যারান্টি থাকে তাহলে ইনশাল্লাহ আপনার সাথে আমার ব্যবসা চলবেই চলবে। পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে পাঁচশো পঞ্চাশ গাজী প্রিন্ট পাঁচশো পঞ্চাশ।
জি ভাইয়া,
আরেকটা কথা বলি ভাই, গাজী প্রিন্টের কিন্তু আমি একটা মনোগ্রাম দেখাইছি, এর মধ্যে অসংখ্য নকল বাড়িছে ভাই।
জি জি জি,
নকলটি বিক্রি করে ওরা কিন্তু আর এই সিলটা দেখায় না ভাই, ওরা শুধু উপর সিলটা দেখায়। গাজী আরামাটা কিন্তু গাজী প্রিন্ট লেখা থাকবে, যে বাংলা ইংরেজিতে ট্যাগমার্ক শুধু থাকবো, জি একদম লেখা থাকবো।
মনোগ্রাম সহ লেখা থাকবে।
যারা নকলেতে সাবধান, এটা কিন্তু অসংখ্য নকল বাড়িছে, এটা কিন্তু আলগা ভাই, এটা আমি ইচ্ছা করলে আমি হাত দিয়ে তুলতে পারি, তুললে আরেকটা বসাইতে পারি, কিন্তু ওই লেখাটা কিন্তু চেঞ্জ করার কোনো সুযোগ নাই ভাই, ওইটা ডাঙের তো আসে।
জি ভাইয়া।
পাঁচশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ, জি পাঁচশো পঞ্চাশ টাকা এই দেন।
ভাই এটি তো অনেকগুলাই হয় কালার।
জি অনেক অনেক কালার ভাই, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার ভাই, কালার শেষ জি, কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই ভাই, অসংখ্য কালার, কারণ ডিজিটাল যুগে অনেক কালার, অসংখ্য কালার, ধরে ষাট কালার নাই ভাই।
ওরে ভাই, মানে বাটিক প্রিন্টের, বড় প্রিন্টের, ছোট প্রিন্টের। জি ভাই, এটা কাপড় তো ভাই খুচরা কত টাকা বিক্রি হয় ভাই?
এটা খুচরা ভাই আটশো টাকা বিক্রি হবে, আর আমার দাম হলো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা করে।
জি আর এটা হলো গাজির আরেকটা কোম্পানি, আর একটু কম দামে, এটা ব্লাউজ ছাড়াটা ভাই, হ্যাঁ এ প্লাস, এই যে এ প্লাসের চারশো চারশো টাকা, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
ব্লাউজ ছাড়া অনলি চারশো টাকা করে।
এই যে গাজির আরেকটা আরেকটা মাল মিঠাই, নকলের শেষ নাই ভাই।
হুম,
এই যে মিঠাই, এই মিঠাই, মিঠাইয়ের মধ্যে ভাই হাজার রকমের বাড়িয়ে গেছে ভাই, নকল করতে আমরাই প্রথম মিঠাই বাংলাদেশে আনি।
মিঠাই
আর এই যে এটা গাজির সেরা, গাজি প্রথম, কারণ এই যে দেখেন এটা গাজি প্রিন্টের মিঠাই, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, বাজার আবার পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। এই যে গাজি ডিজিটাল প্রিন্ট, এই যে গাজি ডিজিটাল প্রিন্ট, এটা হলো ব্লাউজ, এই দেখেন ব্লাউজটা, এই যে ব্লাউজ, হ্যাঁ এই শাড়ির অংশ, জি দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস,
বলবেন আপনার দাম বেশি কে, পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা পাওয়া যায়, তো এটা তো ছয়শো পঞ্চাশ কে, কারণ এটা পিওর আশি বিরাশি সুতা, রং কালার গ্যারান্টি এবং ফুল বারো হাত বা এক বারো হাতের পরে আবার ব্লাউজ, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আর এই মিঠাই মানে বললাম না, আমরাই প্রথম বাংলাদেশে আনছি এই মিঠাই, এবং আমরাই প্রথম, আমরাই সারা। আর এটা নকল বাড়িছে, নকলেতে সাবধান, আপনারা গাজি প্রিন্ট নেওয়ার আগে অবশ্যই মনোগ্রাম এবং ট্যাগমার্ক দেখে নেবেন। দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা দাম।
মানে সেই ক্ষেত্রে আপনার কোনো প্রতারিত হতে হবেন না।
যা না আমরা প্রতারণা ব্যবসা, কারণ আমরা ভাই একটা মিথ্যা কথা বিক্রি করলে, একটা যদি মিথ্যা কথা করে শাড়িটা বিক্রি করি, একটা পাইকার ব্যবসায়িক ভাই বিক্রি করতে পারতো না, আর ওই বিক্রি না করতে পারলে আমার ব্যবসা টিকতো না, মানে আমার বাতি লাল বাতি জ্বলে যাবে আমার দোকানের। তো এই জন্য আমি যেটা বলবো চিরন্তন সত্য কথা, আল্লাহ বিশ্বাস করেন না করেন আপনার ব্যাপার।
জি ভাইয়া,
আর অসংখ্য ভিডিও আছে, যদি আমার কথা বিশ্বাস হয় আমার নেন, আর বিশ্বাস না হলে অসংখ্য ভিডিও চ্যানেল পাইবেন, এই শাড়ির কাপড়ের, ওদের কাছ থেকে নিয়ে দেখতে পারেন, সমস্যা নাই। আর আমি যা বলবো চিরন্তন সত্য কথা ভাই। দাম এই পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা। আর জি টাঙ্গাইল শাড়ি আছে ভাই, এটা কটনের মধ্যে দেখেন, ফুল কটন।
জি ভাই, তারপর কি আছে ভাই?
হ্যাঁ জি কটন, এই দেখেন হাতের কাজের কিন্তু প্রিন্ট না ভাই।
ফুল কটনের, এটা হাতের কাজের
জি হাতের কাজের দাম পড়বে ছয়শো টাকা। একটু কটনের মধ্যে একটু দাম বেশি পড়বে ভাই। এই যে আঁচল, এলো বডি।
বড়িটা।
জি দাম পড়বে ছয়শো টাকা। হ্যাঁ এই যে দেখেন এটা আরেকটা কালার।
জি ভাইয়া,
হ্যাঁ এই যে জি সব আনকমন কালার ভাই, সব আনকমন, আমার নিজস্ব তাঁতের ভাই।
ওর ভাই তো আনকমন কালার রে ভাই,
এটা আরম কোয়ালিটির শাড়ি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা, সুতার এবার ষাট বাই ষাট।
আরো কোয়ালিটি
এই যে একটা শাড়ি খুব ভাইরাল শাড়ি ভাই মুরব্বীদের। হ্যাঁ জি খুব ভালো চলতেছে ভাই, এটা খুব ভালো চলতেছে।
মুরব্বীদের জন্য
দেখেন দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ। দেখেন এই যে জি ছয়শো পঞ্চাশ ফুল কটন আর পিওর আশি বাই সুতার কাপড় ভাই, এত আরামদায়ক কাপড়, গরমের মধ্যে খুব আরামদায়ক হইব ভাই, কারণ চিকন সুতার কাপড় এগুলো ভাই, একবার চিকন সুতার।
ছয়শো পঞ্চাশ করে,
দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। হাতে হইব তেরো হাত। জি তেরো হাত এবং ফুল কটন।
তেরো হাত কাপড়,
এই যে এটাও কটনের মধ্যে, হ্যাঁ এটাও ছয়শো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো দেখবেন আর কাপড়গুলো দেখবেন আমার ফুল কটন, এটা আঁচল আর এটা বডি, ওই কোনো মিক্স নাই ভাই, সম্পূর্ণ কটন, এটা মিক্স নাই।
মাশাআল্লাহ,
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে।
জি এই যে ছয়শো পঞ্চাশ, যারা কটন চান তারা কটন নিতে পারেন ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ছয়শো পঞ্চাশ, এটা আঁচল।
ওরে ভাই Pure cotton.
জি পিওর কটন ভাই, কোনো মিক্স নাই, কারণ এই গরম তো গরমের মধ্যে কটনটা বেশি চলে ভাই।
জি ভাইয়া,
এই যে ছয়শো পঞ্চাশ।
ভাই আপনার দোকান আসলে লোকেশন আবার বলে দিন।
আমাদের লোকেশন হলো এটা ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত সাফিন শাড়িঘর। আমি আবার বলি ভাই, এটা ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত সাফিন শাড়িঘর সিটি মার্কেট, গলি নাম্বার তিন। আর আমার mobile number zero one six two six double eight one zero double one. এটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কল করে আসতে পারেন। আর যদি না নিকান্তে না আসতে পারেন তার ভিডিও কলের মধ্যে আর সুযোগ আছে, সুযোগটা আপনি নিতে পারেন। এবং নিম্নে দশ পিস নিতে হইব, দশ পিস নিতে হইলে আমার কল দিয়েন না, আর এক হাজার তো অবশ্যই অ্যাডভান্স করতে হইব। তো ভাই কথা না বাড়ে আমি শাড়ি দেখাই। এই যে এটা হলো হাজার মাছি বুটা, আবার কেউ হাজার বুটাও বলে।
ওরে ভাই, জি ভাই,
হ্যাঁ কটনের মধ্যে দাম পড়বে একদম পাঁচশো টাকা।
জি ভাইয়া,
ফুল বডি এরকম কাজ ভাই, ফুল বডি।
পাঁচশো টাকা করে ফুল বডি কাজ থাকবে।
হ্যাঁ জি ফুল বডি কাজ থাকবে। এটা ব্লাউজটা উল্টাটা এটা ব্লাউজ। হ্যাঁ এটা পাঁচশো টাকা।
জি ভাইয়া,
আর আমরা জানেন যে আমরা কিন্তু পাইকারি ফুলের পাই মানে মাদার পাইকারি যেটা বলে, পাইকারি উপরে পাইকার।
যে যে কাঠটাকে একবার প্রস্তুত করে করে পর থেকে আপনার কাছে চলে আসে।
জি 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 ডাইরেক্ট আমার কাছে ফ্যাক্টরিতে ডাইরেক্ট আমার কাছে চলে আসে।
জি ভাইয়া,
জি এই যে এটা একটা কালার পাঁচশো টাকা। হ্যাঁ লাইট ডিপ, জি লাইট ডিপ সব কালার আছে ভাই, যে পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা করে। ভাই প্রত্যেকটা মালের ভাই কয়টা করেই থাকে কালার থাকে,
এই আট আটটা ছয়টা সাতটা কালার থাকে ভাই।
এরকম কালার কালার থাকে,
জি কালার থাকে। এই যে এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন এই যে এটা আঁচল, এটা হলো বডি, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
আর বিহার যারা ঈদ উপলক্ষে যারা শাড়ি নিয়ে যারা বিজনেস করতে চান অবশ্যই চলে আসবেন স্টক শেষ হওয়ার আগে।
জি স্টক কিন্তু বললাম তো দশ দিনের মধ্যে আসতে হবে, দশ দিনের মধ্যে কিন্তু পরে কিন্তু আর মাল পাইবেন না ভাই। পাইকারি করে ওই সময় বেচা কিনা থাকে না তো, দশ রমজানের পরে আর কি আর বেচা কিনা আমাদের, আর ওই সময় বেচা কিন্তু খুচরা বেচা কিনা, ওই সময় তো আমাদের স্টক শেষ।
আর আমরা দোকানে দোকানে কালেকশন করবো, যারা আমাদের কাছে মাল নিছে কিছু বকে আছে তাদের কাছে আমরা কালেকশন করবো।
ভাই কেউ যদি আপনি বকে আবার মাল বিক্রি করেন?
জি আমরা ভাই চৌষট্টিটা জেলায় বিক্রি করি, শুধু অনলাইনে বিক্রি করি না। যারা দোকানদার এদের কাছে বিক্রি করি, এরা কিছু বাকি বাট্টা রাখে, ওদের কাছে আমরা কালেকশন করবো, সময় আমরা তার সাথে নিতে পারবেন না। যার জন্য দ্রুত যারা যারা নেবেন দ্রুত মাল নিতে পারেন। এই যে এটা হলো বধুবরণ, দেখেন জি বধুবরণ, এটা কিন্তু ফুল বডি এরকম কাজ ভাই, ফুল বডি কাজ।
বধুবরণ শাড়ি। জি ভাইয়া,
হ্যাঁ, আর কিন্তু প্রিন্টটা, আর এটা আঁচল। দাম পড়বে ছয়শো টাকা। আর স্টক কিন্তু সীমিত ভাই, স্টক সীমিত, ছয়শো টাকা।
জি ভাই। তারপর আমরা কি শাড়ি দেখবো ভাইয়া?
এইটা কটনের মধ্যে এটা, হ্যাঁ এটা কটন, হ্যাঁ এটা কটন, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
কটনের ভিতরে।
দেন এটা আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
জি
কারণ ঈদের মধ্যে ভাই কটনটা বেশি চলে, আর ঈদের গরমের মধ্যে কটনটা পড়লে আরামদায়ক লাগে, এই জন্য কটন বেশি দেখাইতেছি, ছয়শো পঞ্চাশ।
জি ভাইয়া।
এই যে এটা কটনের মধ্যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, আজকের দাম ছয়শো পঞ্চাশ টাকা শেষ।
ভাই এই শাড়িটার নাম কি?
এটা ভাই এটা বলে জামদানি, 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 জি cotton Jamdani, cotton full cotton Jamdani, ছয়শো পঞ্চাশ টাকা।
জামদানি।
এই যে ছয়শো পঞ্চাশ।
জি ভাইয়া।
এটা হলো কাশ্মীরি, আগের জি আগের ভিডিও তো দেখছেন, দেখাইছি, খুব ভালো চলতেছে, তার জন্য আবার নিয়ে আসছি শাড়িটা ভাই, কারণ গরমের মধ্যে খুব আরামদায়ক, জি আরামদায়ক।
কাশ্মীরি, মানে কাশ্মীরি শাড়ি।
কাশ্মীরি দেন কত চিকন সুতা কাপড় দেন, আঙ্গুলে হাত দেখা যায়, হাতে তালু দেখা যায়, হাতে তালু দেখা যায়।
জি ভাইয়া, জি ভাইয়া।
দাম পড়বে ছয়শো টাকা। আর এটা জি কালার আছে এরকম বান্ডিল বান্ডিল হইব, কালার হইব ভাই, হ্যাঁ বান্ডিল হইব, কালার হইব, দাম পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা। জি ভাইয়া।
এই যে এটা দাম পড়বে চেকের মধ্যে তিনশো টাকা, দেন জি তিনশো টাকা, তিনশো টাকা ভাইরাল চেক তিনশো টাকা।
তিন টাকার ভিতরে। হুম,
এই যে তিনশো টাকা, ব্লাউজ পিস সহ হবে আবার, হ্যাঁ সাথে ব্লাউজ, জি ব্লাউজ পিস সহ তিনশো টাকা, জি তিনশো টাকা।
ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। তিনশো টাকা।
এই যে হাতে বা তেরো হাত, জি এই যে একটা চেক, এটার দাম পড়বে চারশো টাকা।
মাশাআল্লাহ, তেরো হাত হবে,
এই যে এটা চেক শাড়ি, হ্যাঁ চারশো টাকা, জি চারশো টাকা।
অনলি চারশো টাকা করে।
এই যে এটা চারশো টাকা, এটা চেকের কালার, হ্যাঁ চারশো টাকা, জি কালার।
চেকের কালার হবে। জি ভাইয়া। তারপরে
এটা হলো অনেকে রেশম সুতা বলে ভাই, এটা আসলে রেশম সুতা না, এটা পেন্সিল সুতা।
জি
আর যদি রেশম সুতা আমি বলি, এটা মিথ্যা কথা হলো ভাই। আর মিথ্যা কথা বললে আপনি যে আপনাতে নিবেন, দোকানদাররা নিবেন কিংবা পাইকার বাইরে নিবেন, তারা কিন্তু বিভ্রান্ত হয়ে যাবে। মানে শাড়িটার ভুল তথ্য দিলাম, ভুল তথ্য দেওয়া মানে ব্যবসা নিজের ব্যবসা নিজে ধ্বংস করা, এক কথা শেষ, তারা বিক্রি করতে পারতো না মিথ্যা কথা বললে ভাই।
মানে আপনার কথা হলে আমি ভাই কাস্টমারকে যেটা দেবেন আপনি সত্যি কথা বলে দেবেন।
জি জি বলে দিব, কারণ ভিডিও কলে তাই সুতাটা দেখতে পারতেছে না কি সুতা কি কাজটা কি, এই জন্য আমি যা বলবো সত্য বলিব।
জি ভাইয়া,
আর যদি মিথ্যা কথা বলি তাহলে আমার শাড়ি আমার রিটার্ন করে দিব, আমি টাকা ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর যদি আমার শাড়িটা আমি যা বলি তা সঠিক হয় এবং বেচতে পারেন, তাহলে ইনশাল্লাহ তার লগে আমার ব্যবসা চলবে। এরকম হাজার হাজার কাস্টমার ভাই পুরো চৌষট্টিটা জেলায় আমার আছে, দেশ ও দেশের বাইরেও আছে ইনশাল্লাহ আপনাকে দোয়ায়। জান শাড়ি ঘরে একটা সুনাম আছে ভাই।
জি ভাইয়া।
আর এটা হলো কাতানের মধ্যে দেখেন পাঁচশো টাকা, জি এটা না এটা বাংলাদেশি কাতান ভাই, এটা বাংলা কাতান, ইন্ডিয়ান কাতানটা আছে, সময় স্বল্প তাহলে দেখা মনে হচ্ছে লাস্টে ইন্ডিয়ান কালেকশন কালেকশন দেখা দেবে ইন্ডিয়ান কালেকশনগুলো।
কাতাঙ্গের ভিতরে ইন্ডিয়ান কাতাং না কিনে দেশি?
এই যে এটার দাম হলো ভাই পাঁচশো, এটা আঁচল আর এটা হলো বডি, হ্যাঁ দাম পাঁচশো টাকা, এটা ডিপটা, আর এটা হলো লাইটটা, এই যে লাইট পাঁচশো টাকা, লাইট ডিপ, জি লাইট ডিপ দন্ড হইব ভাই, লাইট ডিপ দন্ড হইব, হ্যাঁ এটা আঁচল, এটা বডি।
ও বড়িটা লাইট কালারটা, এটা পাঁচশো টাকা করে। জি
আর আপনি যেহেতু ইন্ডিয়ান ইন্ডিয়ানের কথা বলছেন, তো ইন্ডিয়ান এটা আমি দেখাই দিই, ইন্ডিয়ান কাতানটা দেখাই দিই।
জি ভাইয়া।
এই যে এইটা হলো ভাই আবার ইন্ডিয়ান, না বললে কইবেন যে আবার ইন্ডিয়ান বলছেন দেখাইলেন না, এই জন্য দেখাই দিই। যেটা এটার দাম পড়বে একদম আটশো টাকা ভাই।
জি ভাইয়া,
হ্যাঁ জি, আটশো টাকা।
মানে আটশো টাকা করে
এটা ওয়েট দিব পাঁচশো গ্রাম, মানে হাফ কেজি এত ওজন। জি, আর এটা কিন্তু ব্লাউজ পিস সহ।
হাফ কেজি,
জি, এটা ব্লাউজ পিস সহ। আর যদি কেউ প্রমাণ করতে পারে এটা দেশি, তাহলে এর জন্য দাম পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিন ভাই, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
পঞ্চাশ হাজার টাকা।
এটা হলো বাংলা এখন যেগুলো যাইছি এটা হলো বাংলা কাতান, আর এটা হলো ইন্ডিয়ান কাতান। আপনি যেহেতু ইন্ডিয়ানের কথা বলছেন এই জন্য ইন্ডিয়া দেখাইলাম। এই যে ভাই, এটা হলো বাংলা পাঁচশো টাকা।
জি ভিউয়ার্স দেখেন, বাংলা ইন্ডিয়ান দুটোটাই সামনাসামনি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন।
জি, দুটোটাই আছে, দুটোটাই আছে ভাই, দুটোটাই আছে, দুটোটাই আছে। কত শাড়ি দেখাম ভাই ভিডিওর মধ্যে, কোন সময় তো অল্প, দেখাই তো অনেক শাড়ি। এই যে এটা দেখেন একদম নিউ রেশম সুতার কাপড়, রেশম সুতার কাপড় ভাই।
মানে কিসের এইটা ভাই? রেশম সুতার কাপড়।
জি, রেশম দেন কত চিকন সুতার কাপড়।
ওরে ভাই,
এটা কিন্তু সুতার কাজ না, সুতার কাজ ভাই।
ভাই এটা কি এটা কি হাতে বানানো মেশিনের মতো?
জি, হাতে হাতে জামদানি, হাতের হাতের কাজ।
হাতের জামদানি।
জি, হাতের কাজ, আটশো টাকা দাম। এবং এটার মধ্যে আরেকটা বৈশিষ্ট্য ভাই, ব্লাউজ পিস সহ প্লাস কুচি, এটা কুচি, আর এটা হলো বডি, আর এটা হলো আঁচল।
জি, আঁচলটা জি
জি, এটা হলো আঁচল, এটা আঁচল, আর ব্লাউজ পিস সহ এই ব্লাউজ টিউব এক কালার। হ্যাঁ, এই যে ব্লাউজ টিউব এক কালার, যে কাজ হবে না এর মধ্যে, এর মধ্যে ব্লাউজটার মধ্যে কাজ হবে না, দাম পড়বে আটশো টাকা।
এক কালার হবে। জি ভাই,
এই যে এটা আরেকটা কালার। হ্যাঁ, আর এটা, আর এটা তাজ কোম্পানির শাড়ি, এই তাজ, তাজ কোম্পানির শাড়ি, জি, তাজমহল শাড়ি।
আরেকটা কালার, তাজ, তাজমহল শাড়ি।
জি, এই যে দেখেন, এটা কিন্তু বডি।
জি ভাইয়া,
হ্যাঁ, এটা বডি।
বডিটা
আর এটা হলো আবার লক্ষ্য করে যারা ভিডিও দেখতেছেন, এটা হলো কুচি, আর এটা হলো এক কালারটা হলো ব্লাউজ।
জি, ব্লাউজ।
মানে একসাথে কি পাইলাম, কুচি পাইলাম, আঁচল পাই, বডি পাইলাম, ব্লাউজ পাইলাম, প্লাস আঁচল পাইলাম। এ দাম একদম আটশো টাকা, এবং ভাইরাল শাড়ি ভাই আটশো টাকা।
এটা রেটটা কত শুনবে ভাইয়া?
আর এটা কিন্তু ভাই রোদ্দুর শুকাইতে হবে না, ঘরের মধ্যে রাখে ফ্যান ছেড়ে দিবেন, দশ মিনিটে শুকাই দেবে, এত পাতলা শাড়ি।
কি বলেন, দশ মিনিটে?
জি, দশ মিনিটে গ্যারান্টি দেওয়া কইলাম তো ভাই, আমি যে কইলাম না যা বলিব সত্য কথা বলি, মিথ্যা কথা কই ব্যবসা ঠিক না ভাই। ওই ব্যবসা বেশি দিন ঠিক না, কয়দিন আপনি দোকান করে খাইতে পারবেন? অবশ্যই চোরের দশ দিন, হাউদের একদিন আছে। তো আমি চাই দীর্ঘদিন আপনাদের সাথে ব্যবসা করতে, আপনাদের সাথে মিলে ব্যবসা করতে।
জি ভাইয়া,
এই যেটা ভাই, এটা আঁচল। হ্যাঁ জি, আঁচল, এটা আঁচল, এটা আঁচল, আর এটা হলো বডি, এটা হলো বডি।
আঁচলটা, বডিটা
জি, এটা ফুল বডি এরকম কাজ হবে, দাম পড়বে ছয়শো টাকা। হ্যাঁ জি, আর এটা অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য কালার হবে ভাই।
অনলি ছয়শো টাকা করে। ভাই এটা কি পিওর সুতি?
পিওর সুতি, পিওর সুতি ভাই, পিওর সুতি, দাম পড়বে ছয়শো টাকা। লুঙ্গি প্লাস ছাপা কাপড়, তিনটা আইটেম আমার কাছে পাইকারি দামে এক দোকানে নিতে পারবেন পাইকারিদের সুবিধাতে, কারণ এই তিনটা আইটেম ভাই বছর চলে। আরেকটা কথা বলি ভাই, আমাদের এই মার্কেটটা কিন্তু এশিয়ার বৃহত্তম পাইকারি মার্কেট, আপনি জানেন। আর আপনি অসংখ্য ভিডিও করেন, এই জায়গার মধ্যে বাচ্চাদের কাপড় মানে বস্ত্র জাতীয় যা কিছু আছে সব সমগ্র বাংলাদেশের চেয়ে কম দামে এটা বিক্রি করে।
জি,
এটা এক বাক্যে সবাই স্বীকার করতে পারে জায়গা হচ্ছে আমার কাছে বস্ত্র জাতীয় যার জিনিস, মশারি, গস কাপড়, থান কাপড়, তারপর হলো টাঙ্গাইল শাড়ি, লুঙ্গি, ছাপা কাপড়, এভরিথিং যা লাগে সব কিছু পাইবেন। আপনারা আসেন এই মার্কেটে, আমার দোকানে তো নেন না নেন এটা কোনো বড় কথা না ভাই। আপনারা শুধু আমারে কল করে আর লোকেশন জানেন, আপনারা একবার এই ভিজিট করেন এই মার্কেটটা, ভিজিট করলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা আমার দ্বারা উপকৃত হইবেন এবং আপনারা বিভিন্ন জিনিস কিনতে পারবেন, শাড়ি, মশারি, তারপরে হলো গস কাপড়, থান কাপড়, তারপরে বিভিন্ন চাদর মতো যা লাগে এভরিথিং। এবং বাংলাদেশের সবচেয়ে কম দাম বিক্রি করে এই গাউসিয়া মার্কেট। আর এত বড় মার্কেট, চোদ্দোশো প্লাস দোকান আছে এখানে, এখানে আসলে সব কিছু পাইবেন আপনারা। আসেন, এই পাইকারি দর নিয়ে যান।
তার কাছে ভাই আমাদের দুইটা মাল খুলে দেখান ভাই। ডিসেন্টাল লুঙ্গি।
জি, এই যে এটা, এটা হলো ভাই, এটা আবার দামি লুঙ্গি ভাই, এখন তো দুইশো দশ টাকা দইরা, আমার কাছে দুইশো দশ টাকা লুঙ্গি আরম্ভ স্টার্ট, তো তিনশো টাকা, এটা হলো দুশো দশ, এটা তিনশো, এটা চারশো পঞ্চাশ, আর এটা হলো ছয়শো। মানে চারটা কোয়ালিটির মাল পাইবেন, চারটা কোয়ালিটি। এটা আবার ছয়শো করবেন, এটা এত দাম কে?
এটার দাম কি লাগে ভাই?
এটা ভাই পিওর আশি বাই আশি লুঙ্গি আর ডিসেন্টের লুঙ্গি।
আশি বাইশ লুঙ্গি।
জি আমি লুঙ্গি যদিও কম বিক্রি করি, কিন্তু ভালো মানের, উত্তম উন্নত মানের এবং ভালোটা বিক্রি করি ভাই, ভালোটা। আর এটা তো গাজি প্রিন্ট এতক্ষণ দেখাইছি, আর বারবার দেখার দরকার নাই। মিঠাই মিঠাই অসংখ্য নকল বাড়িছে, আপনি নকল হইতে সাবধান এবং গাজি মনোগ্রাম দেখে নেবেন। গাজি কিন্তু পাঁচশো বা পাঁচশো টাকা বিক্রি করতেছে, কিন্তু গাজি সিল দেখে নেবেন, ভিতরে সিল দেখে নেবেন। গাজি ছয়শো পঞ্চাশ টাকা, এটা বলবো ছয়শো পঞ্চাশ টাকা। আর গাজির তিনটা আইটেম আছে ভাই, একটা হলো চারশো টাকা, একটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, আরেকটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। মানে চারশো, চারশো, পাঁচশো পঞ্চাশ আর ছয়শো পঞ্চাশ, তিনটা আইটেম। আর ডুপ্লিকেট যেটা ওইটা বলবো তিনশো বিশ টাকা। কবেন তো এটা আপনারা রাখছেন কে? এটা ভালো না হলে এটা শুধু দেখানোর জন্য রাখছি ভাই। এটা আজকে দিবেন, কালকে বালতি কালটি রং, মানে আপনার চেঞ্জ, চেহারা চেঞ্জ হয়ে যাবে রঙে, আপনি বুঝতেন না, প্রথম দেখতে বুঝতেন না, মনে করবেন দেন যে বিরুদ্ধ দলই যা যাবে সুন্দরই লাগতেছে। অসংখ্য ভিডিওর মধ্যে এগুলো দেয় বিক্রি করতেছে।
জি, মানে আসল তো আসল তো রং থাকবে না
হ্যাঁ না, একবারে গ্যারান্টি হইতো ভাই, গ্যারান্টি হইতো না, এক কথায় শেষ। ঠিক আছে ভাই, আমি কথা না বাড়াই শাড়ি দেখাই। এই যে এটা কটনের মধ্যে, হ্যাঁ জি কটনের মধ্যে দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
কটনের ভিতরে,
দেন ফুল কটন, জি মুরব্বীদের জন্য খুব ভালো চলতেছে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা দেন।
ছয়শো পঞ্চাশ করে।
আর এটা কিন্তু সুতার কাজ ভাই, হ্যাঁ এটা কিন্তু প্রিন্ট না ভাই, আর সুতারে কিন্তু পিওর আশি বাই আশি।
জি, পুরা পুরা বডি সুতার কাজ হবে,
জি জি পুরা বডি সুতার কাজ, এই যে ফুল বডি ভাই, এই যে ভিতরে বাইরে এক রকমের কাজ হইব, দাম হইব ছয়শো পঞ্চাশ, হাতে হইব তেরো হাত পাক্কা, পাক্কা তেরো হাত।
পাকা তেরো হাত।
জি এটাও কটনের মধ্যে ভাই, দেখেন জি ছয়শো পঞ্চাশ।
এটা কটনের ভিতরে ছয়শো পঞ্চাশ করে,
জি এটি সব সুতার কাজ ভাই, এটি সব হাতের কাজ, এই যে ছয়শো পঞ্চাশ।
মানে হাতের কাজ করা।
জি হাতের কাজ করা, এটা কিন্তু প্রিন্ট না ভাই, ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আবার প্রিন্টটা দেখাই, পাশাপাশি প্রিন্টটা দেখালে বুঝবেন, এটা আবার প্রিন্ট, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
জি এটা হলো প্রিন্ট তিনশো পঞ্চাশ, এটাও কটনের মধ্যে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। মানে মানে আপনার কাছে সবই আছে, মানে কাস্টমার যেরকম চায় সেরকম দিতে পারবেন
জি সব আছে তিনশো পঞ্চাশ টাকা। জি আশা করি দিতে পারি, আশা করি। এই যে এটা হলো তিনশো পঞ্চাশ কটনের মধ্যে মুরব্বীদের, হ্যাঁ তিনশো পঞ্চাশ, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
মুরব্বীদের জন্য তিনশো পঞ্চাশ করে।
জি ভিডিও অনেক বড় হইতেছে ভাই, আমি আর বেশি সময় নিতাম না, অল্প করে শাড়ি দেখায় আজকের মতো বিদায় নিব সবার কাছ থেকে। এই যে এটা কটনের মধ্যে, হ্যাঁ এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কত হয়েছেন ভাই? ওর বাড়ি তো মাথা নষ্ট শাড়ি রে ভাই।
জি কালোর মধ্যে কটন, হ্যাঁ কালোর মধ্যে কটন সুতার কাজ, এটা বডি, আর এটা হলো আঁচল, আঁচলটা হলো কন্টেস্ট, হ্যাঁ জি ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এ এটা বডি না আসল কন্টেস্ট। ওর ভাই তো সেই একটা শাড়ি ভাই,
জি সেই শাড়ি ভাই, একদম জামদানি কাজ, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
জামদানি কাজ করা। জি ভাইয়া,
এই যে এটা ছয়শো পঞ্চাশ টাকা। দেন আমার শাড়িগুলি কি সব আরও কোয়ালিটি শাড়ি দেখবেন।
ভাই নিত্য নতুন কালেকশনের বিয়ার যারা ডিজাইন নিয়ে যা শাড়ি কাপড় বিজনেস করতে চান তারা কিন্তু সাবরিন শাড়ি ঘরে কিন্তু চলে আসতে পারেন। এখানে কিন্তু প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে দুই চার দশটা বিশটা করে নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসে।
জি
আপনি যারা দোকানকে সাজাতে চান রঙিনভাবে বা নিত্য নতুন কালেকশন, তারা কিন্তু অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
আর ভাই কেনার মধ্যে যদি আপনি কিনা যদি লাভ না করতে পারেন, বিক্রি লাভ করতে পারতেন না, কারণ আমাদের চেয়ে কম পুরো বাংলাদেশে কেউ বিক্রি করতে পারতেন না ভাই। এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, এটা হলো আঁচল বডি, ফুল বডি কাজ হবে এবং কটন সুতার কাপড় ভাই।
জি, কটন সুতার কাপড় হবে।
জি ফুল আশি আশি এটা বডি, এটা আঁচল, এটা হলো বডি, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, বড়িটা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ। এটি গিফট দেওয়ার জন্য খুব ভালো মানের শাড়ি ভাই, খুব ভালো মানের শাড়ি।
জি ভাইয়া, তারপরে
এই যে এটা হলো
কাতান পয়সা
পয়সা পয়সা জি পয়সা। এটা হলো আঁচল, এটা আঁচল আর এটা হলো বডি। দাম পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
জি ছয়শো টাকা, ছয়শো টাকা। এই যে জামদানি, হ্যাঁ দাম পড়বে ছয়শো টাকা।
জি
এই দেন ছয়শো টাকা।
অনলি ছয়শো করে।
জি ছয়শো। বাইরে অনেক অনেক কষ্ট দিতেছি, অনেকক্ষণ ধরে ভিডিও করাইতেছি ভাই।
জি ভাইয়া, ভাইয়া এটা কোনো সমস্যা নাই।
আর অনেকে জি অনেকে ভিডিওটা দেখতেছেন কষ্ট ধারণ করে কষ্ট করে, তো আমার ভিডিওটা পুরো দেখবেন এবং লাইক।
জি এ ভাই, ভাই এটা কি শাড়ি ভাই?
এটা ভাই ভাইরাল শাড়ি, ভাইরাল ভাইরাল শাড়ি ভাই, পুরা বডি কাজ, পুরা বডি, এই যে পুরা বডি কাজ, এরকম কাজ থাকবে ভাই পুরা বডি।
ভাই পুরো বডিতে তো কাজ,
হ্যাঁ দাম পড়বে ছয়শো টাকা ভাই, হাতে পর তেরো হাত।
পুরো বডি কাজ থাকবে।
আর কটনের মধ্যে ভাই, কটনের মধ্যে।
কি বলেন?
আর এটা হলো আঁচল, এই যে এটা হলো আঁচল, দাম পড়বে ছয়শো টাকা। জি ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
এই যে আরেকটা কালার, সময় স্বল্পতা লাগে এত খুললে দেখাইতেছি না ভাই যে, ঠিক আছে ছয়শো টাকা।
জি অনলি ছয়শো টাকা করে,
হ্যাঁ এই যে টার্সেল করানো, এটা দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা করে টার্সেল করা।
জি সাতশো টাকা। আর ভাই আমার কিন্তু অসংখ্য কাস্টমার ভাই দেশের বাইরে আছে ভাই, যারা প্রবাসী, এরা কিন্তু অসংখ্য শাড়ি আপনারা অর্ডার করেন।
জি
তো আশা করি সামনে আর অর্ডার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা দোয়া করে আমার জন্য দোয়া করবেন ভাই।
ভাই এইটা কি শাড়ি ভাই? এইটা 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 এইটা
এটা হলো ভাই জামদানি ভাই, জামদানি, জি জামদানি, জামদানি দেখেন, জামদানি একদম গোলাপের মতো ফুটা থাকবো ভাই, দেখেন জি গোলাপের মতো ফুটা থাকবে, এত সুন্দর শাড়ি ভাই দেখেন।
জামধানি গোলাপের মতন। এইটা কি আঁচল?
এটা আঁচল আর এটা হলো বডি ভাই। হ্যাঁ এটা হলো বডি, এটা বডি।
জি এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা ভাই দাম পড়বে এক হাজার টাকা। এই যে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই দেন ভাই রেট বেশি ভাই, এটা শাড়ি ভালো ভাই, এই জন্য এটা কাজ বেশি, শাড়ি ভালো, এই জন্য ভাই এটার দাম এক হাজার টাকা।
ভাই এটা রেট বেশি কিসের জন্য ভাই?
আর বড় বড় শোরুমে এটা দাম হলো আড়াই হাজার টাকা ভাই, কয়ে লাভ নাই ওগুলি, ওগুলি কয়ে লাভ লাভ নাই কত আমারটা আমি বলি ভাই।
জি ভাইয়া তারপর কি আছে ভাইয়া?
এই যে এটা আছে নাকফুল, নাকফুল ডিজাইন, হুম দাম পড়বে পাঁচশো টাকা, পাঁচশো।
নাকফুল ডিজাইন। জি অনলি পাঁচশো করে।
কালারটা হলো হালকা বেগুনি, হ্যাঁ পাঁচশো টাকা। তো ভাই আর কি এত বড় ভিডিও করে লাভ নাই ভাই। যদি আমার কাপড় শাড়ি লগি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কল দিবেন, কিংবা আপনারা সশরীরে নিজে দোকানে আসবেন, দোকানে আইসা নিয়ে যাবেন। এত করে আপনিও লাভ নেবেন, আমিও লাভ নেবো। আর অনেক প্রতারক দোকান ব্যবসায়িক বাড়ি বাড়ি গেছেন ঈদ উপলক্ষে, আপনার প্রতারক ব্যবসায়িককে সাবধান। আপনারা অবশ্যই এরকম আমার ফেস দেখা এবং সাপনিন শাড়ি করে নকল করে লাইতেছে ভাই, তো আমার ফেস দেখা শাড়ি নেবেন। আমি সারাক্ষণ দোকানে থাকি, আমার আমার ফেস ছাড়া কেউ আপনার শাড়ি নেবেন না আমার দোকানেতে, দয়া করে।
তাই ভাই আপনার দোকান আসছে ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো এটা রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, সাপটিন শাড়িঘর, সিটি মার্কেট, গলি নাম্বার তিন আর দোকান নাম্বার ছাপ্পান্ন। আমি আবার বলি, এটা ঢাকা গাউসিয়া না ভাই, অনেকে ঢাকা গাউসিয়াতে আইসা ফোন দেয়, ঢাকা গাউসিয়া পয়সা ফোন দেয় ভাই আপনার দোকান কোথায়? তো আমাদের এটা ঢাকা গাউসিয়া না, এটা হলো রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা অবস্থিত গাউসিয়া মার্কেট, সাপটিন শাড়িঘর, গলি নাম্বার তিন, দোকান নাম্বার ছাপ্পান্ন। আর আমি দোকান দোকানে সারাক্ষণ থাকি, আপনারা কল করে আসবেন আসার আগে। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
তাই ভিউয়ার্স, আসন্ন রমজান উপলক্ষে বা ঈদ উপলক্ষে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু শাড়ির কালেকশন রয়েছে। যারা নিতে চাচ্ছেন আপনার পছন্দের শাড়িটি কিন্তু এই দোকানে রয়েছে, বা যেটি আপনি ভাইরাল রয়েছে বা দোকানে ভালো চলে সেই ধরনের কিন্তু শাড়ি কালেকশন রয়েছে। ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের শাড়ি কালেকশন আমরা কিন্তু দেখাতে পারি না, তার জন্য কিন্তু শর্ট ভিডিওতে তুলে ধরার জন্য চেষ্টা করেছি। যা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন সাবরিনার শাড়ি ঘরে। জি ভাইয়া, তারপরে এটা কি শাড়ি ভাইয়া?
এটা ভাই ভাইরাল শাড়ি ভাই, এটা ভাইরাল ভাইরাল শাড়ি, যে দাম পড়ে পাঁচশো টাকা ভাই।
ভাইরাল শাড়ি,
হ্যাঁ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে
জানেন আর ভাই, যারা দেখতেছেন তারা বুঝতেছেন আমি কি দামে বিক্রি করি, কত কম দামে বিক্রি করতেছি। এটা সাতশো টাকা ভাই সমানে বিক্রি হয়, আমার দাম পাঁচশো টাকা। হাতে কম কিংবা সুতা খারাপ, সুতো ভালো, হাতেও বারো হাত পাক্কা, এক ইঞ্চি কম হলে রিটার্ন টাকা ফেরত দিয়ে দেবো, কুরিয়ার নিয়ে রিটার্ন টাকা ফেরত।
রিটার্ন টাকা ফেরত হবে
দাম পড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভাই এটা কি শাড়ি ভাই? এটা এটা তুলে পিন,
এটা তুলি প্রিন্ট ভাই, এটা দামও পাঁচশো টাকা। এটা কিন্তু উপরে খালি প্রিন্ট না, পুরো বডি প্রিন্ট ভাই। হ্যাঁ এই যে ফুল বডি, জি full body print, full body print.
পুরো বডি প্রিন্ট থাকবে।
এই যে না ব্লাউজ ছাড়া ভাই, ব্লাউজ ছাড়া, বারো হাত পাক্কা।
ভাই এটা কি ব্লাউজ পিস সহ? এটা কিরকম দিচ্ছেন রেট ভাই?
এটা পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা। জি
ভাই এইসব শাড়ির ইচ্ছা করলে সে তো ছয়টি দিনে ছয় পিস নিতে পারবে,
হ্যাঁ জি ভাই, ছয় দিনে ছয় পিস নিতে পারবো, কোনো সমস্যা নেই।
কিন্তু মিনিমাম দশ পিস নিতে হবে।
দশ পিস নিতে হবে এবং এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার অ্যাডভান্স করলে আপনি ঘরে বসে মাল নিতে পারবেন, ইচ্ছা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তাই ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।